আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? কাটিনল ট্রেডের আমার তিনজন ছাত্র পরীক্ষা, তো আমাদের ছাত্রগুলো ফিঙ্গার, সবাই তাদের জন্য দোয়া করবেন। দেখুন আমাদের ছাত্রদের এই তিন ছাত্রের আজকে ফিঙ্গার আছে, সবাই দোয়া করবেন। চলুন তাদের কাছ থেকে তাদের বিস্তারিত শুনে আসি। আসসালামু আলাইকুম, আপনার নাম কি,
ওয়ালাইকুম আসসালাম। খান এমডি হৃদয়, যশোর চৌগাছা,
বাসা কোথায়? আচ্ছা, আপনারা কোথায় যাবেন আজকে?
ফিঙ্গার দিতে।
ওকে, আমাদের হৃদয় ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। পরবর্তী ক্যান্ডিডেট হচ্ছে আমাদের পারভেজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কোথায় যাবেন আপনারা?
ফিঙ্গার দিতে যাবো আজকে।
ও, আরেকটা জিনিস শোনা হলো না, আপনার বাসা কোথায়?
রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জের ছাত্র। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার বাসা কোথায়?
আমার বাসা পাবনাতে।
পাবনা। পাবনাতে বাসা। আপনি কই যাচ্ছেন আজকে?
আজকে ফিঙ্গার দিতে যাচ্ছি।
ফিঙ্গার। তো আমাদের এই তিন বড় ভাইয়ের জন্য দোয়া করবেন আপনারা সবাই, যেন তারা পরীক্ষা সুন্দরভাবে দিতে পারে, আজকে ফিঙ্গারটা সুন্দর করে দিয়ে আসতে পারেন, সুন্দরভাবে সিঙ্গাপুর যেতে পারে। তো ভিডিওটা লেন্থি করবো না এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।